নমস্কার, meenaGoutam channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো। আর ভিডিওটি যদি সত্যি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কি ভিডিও দিতে চলে এসেছি। আর দেখো, আমি নতুন একটা বালিশ ওয়ার তৈরি করছি। তো কিভাবে তৈরি করছি সেটা তোমরা অবশ্যই দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা যদি তোমরা স্কিপ করো তাহলে তোমরা কেউ বুঝতে পারবে না যে আমি কিভাবে সেলাই করলাম, খুব সহজ উপায়ে আমি কিভাবে বালিশের কভার তৈরি করলাম অল্প সময়ের মধ্যে। তো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তো তোমাদেরকে একদিন ওই মাপটা বলবো, যেহেতু এখন কেটে নিয়েছি আর তার জন্য তোমাদেরকে বলতে পারিনি। তো আমি তোমাদেরকে যখন আমি কাটিং করব তখন তোমাদেরকে একদিন কাটিং করে ভিডিও নিয়ে আসব। তো বালিশের যে ওয়ার তৈরি করব সেটা কভারটা কি সুন্দর হয়েছে, আমার কালারটা খুবই পছন্দ হয়েছে। তোমাদের কালারটা পছন্দ হয়েছে কিনা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, যদি ভালো লাগে। আর যদিও খারাপ লাগে তাহলে তোমরা বলতে পারো। তো আমি দেখো বলতে বলতে কথা সেলাই করে নিচ্ছি। কিভাবে সেলাই করছি সেটা অবশ্যই তোমরা দেখে বুঝতে পারবে। দেখেছো, ভিডিওটা একটু বড় হয়ে গেছে আজকে, 9 মিনিটের ভিডিও, যেহেতু একটা সেলাইয়ের ভিডিও একটু সম্পূর্ণ দেরি হয় ভিডিও করতে, আর সেলাইও আমার একটু দেরি হয়, যেহেতু এটা একটু মানে অন্যরকম সেলাই হচ্ছে, তো তার জন্য একটু দেরি হবে।
তো দেখো আমার কিন্তু সেলাইটা অনেকটাই হয়ে এসছে। তো একটু বড় হয়ে গেছে, সেটা একটু কেটে দিব, বাদ বাকি কাপড়টা কেটে দিব, একটু বড় ছোট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত আমাকে জানিও, যেহেতু সত্যি তোমাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। প্রতিদিন ভিডিও দিয়ে থাকি আমি, প্রতিদিন, একদিন দুদিন হয়তো মিস হয়ে যায়, না হলে আমি প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট জানিও আমার কমেন্ট বক্সে। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। আমি কেন, সবাই যারা মানে ইউটিউব চ্যানেল আছে ওরা কিন্তু সবাই খুবই কষ্ট করে একটা ভিডিও করে, ওরা কিন্তু কমেন্টের আশায়, একটা লাইকের আশায় কিন্তু বসে থাকে। হ্যাঁ, তো ওইটুকু জিনিস পেয়ে গেলে কিন্তু খুশি হয়ে যাবে, শুধু আমি নয়, যারা ইউটিউব চ্যানেল আছে তারাই। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কোনোভাবেই তোমরা বুঝতে পারবে না আমি কিভাবে সেলাই করলাম। তো আমি তোমাদের কাছে বক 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 করে ফেললাম, কতগুলো কথা বললাম। তো আমার যদি এখানে কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমার সুতো শেষ হয়ে গেছে, সুতোটা একটু নিতে হবে, সুতো নিয়ে নিয়েছি। এবার সুতোটা শেষ হয়ে গেছিলো, ববিন কেস থেকে সুতো শেষ হয়ে গেছিলো। তো সুতো তো ছিল আমার, আর একটা ববিন কেসে ভরা ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। ডবল সেলাই করে নিতে হবে। ডবল সেলাই করলে কি হয় বলো তো, মানে মজবুত হয় জিনিসটা, আর খুলে যাবে না, তার জন্য ডবল সেলাই। যে কোনো কাপড় একটা করে সেলাই থাকে, দুটো যদি করে সেলাই দেওয়া থাকে না, খুব ভালো হয় এটা। তো আমার মানে মেশিনের যে সেলাই মেশিনের যে বোর্ডটা, সেটা যেই কালার, আমার মানে বালিশের কভারটাও সেই রকম কালার, একই রকম কালার চলে এসছে, তাই না বন্ধুরা? আর আমাকে একজন দিদিভাইও বলেছে যে মিনা বনু তুমি এবার আর এক মানে নতুন নতুন করে ভিডিও দাও। খুবই ভালো লাগলো শুনে, দিদিভাই যে আমাকে এতটুকু ভালোবাসে, দিদিভাইয়ের কথা শুনে আমি খুবই আনন্দিত হয়েছি। তো আমি দিদিভাইকে বলেছি, দিদিভাই হ্যাঁ আমি দিব, নিত্য নতুন প্রতিদিন একটা করে ভিডিও দেব। তো আমার অবশ্যই ভিডিও দেব।
দেখো হয়ে গেছে বালিশের কভার, আর একটা সেলাই দিতে হবে, দিলে শেষ। বালিশের কভারের ওয়ারটা মানে কাপড়টা খুবই সুন্দর হয়েছে আমার। দেখো তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমার বালিশের কভারটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা আমার কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে দিও। আমার প্রিয় দিদি ভাই বোনেরা অবশ্যই জানিয়ে দিও। হয়ে গেছে ব্যাস, তারপরে আর একটা করে সেলাই দিলে ব্যাস শেষ। তো একটু মানে হাফ ইঞ্চি মতন একটু সেলাই করতে হবে, দিলে সুন্দর বালিশের কভারটা সুন্দর দেখা যাবে। তো আমার এইবারে ভিডিওটা শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। তো আমার এখানে শেষ হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। দেখো হয়ে গেছে আমার বালিশ কভার রেডি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে অবশ্যই জানিয়ে দিও। আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।